আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের কাছে গয়েশ্বরের যে প্রত্যাশা বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন দেশে এখনও নির্বাচন হয়নি এখনও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারেনি কাজে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের অধিকারগুলো প্রতিষ্ঠা করতে হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বিএনপির পক্ষ থেকে আহ্বান করব একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেন স্বক্ষেত্রে অবদান রাখে এবারে জানাব সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণ গায়েব বাংলাদেশ সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো হদিস পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এএফ হাসান আরিফ রোববার দুপুরে কুমিল্লায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা একথা জানিয়েছেন জানাবো ছাত্রদল সভাপতির বক্তব্যের পর যে নির্দেশনা দিল ছাত্র ছাত্রশিবির ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে বিভিন্ন সময় নির্যাতনের শিকার ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ফের স্বাভাবিকভাবে সংগঠনের কার্যক্রম শুরু করার চেষ্টা করছে তবে বিষয়টি নিয়ে অন্যান্য ছাত্র সংগঠন ভালোভাবে নিচ্ছে না এমন অভিযোগ করে নিজের অবস্থান পরিষ্কার করেছেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকেব এদিকে মাহমুদুর রহমানের জেল কোনওভাবেই মেনে নিতে পারছেন না জামায়াতের আমের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব অজের জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রে অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত আদালতের আদেশের পর রোববার বিকেলে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডা শফিকুর রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবাদ জানানো হয় ফেসবুক পোস্টে বলা হয় পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব ডক্টর মাহমুদুর রহমানের উপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে জানিয়ে দেব দ্বিতীয় মাসের মাথায় বিলুপ্ত বিএনপির ঢাকা মহানগর উত্তরের কমিটি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে কমিটি গঠনে মাসের মাথায় তা ভেঙে দেওয়া হল শনিবার রাত বারোটার পর বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ কমিটি বাতিলের বিষয়টি জানানো হয় এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ বিশ্বাসঘাতকতা করে ইসরায়েলকে নাসরোলার অবস্থান জানিয়ে দেওয়া হয়েছে ইসরায়েলের বিমান হামলায় গত শুক্রবার নিহত হন ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুলার প্রধান নেতা হাসান নাসরুল্লাহ এই বিমান হামলার কয়েক ঘন্টা আগে ইসরায়েলকে নাসরুল্লার অবস্থান সম্পর্কে গোপন তথ্য জানিয়ে দেয় ইরানি গুপ্তচর এরপরই তাকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয় এ খবর জানিয়েছে ফরাসি সংবাদমাধ্যম লে প্যারিসিয়ান অভিযুক্ত ওই ইরানি গুপ্তচর ইসরায়েলকে জানায় শুক্রবার বৈরুতে প্রতিরোধ যোদ্ধাদের সদর দপ্তরে উচ্চপদস্থ কমান্ডারদের সঙ্গে বৈঠকে বসে নাসরুল্লাহ তিনি যখন মাটির নিচে অবস্থিত সদর দপ্তরে প্রবেশ করেন তার কিছুক্ষণ পরই বিমান হামলা চালানো হয় এতে ব্যবহার করা হয় বাংকার বিধ্বংসী ক্ষেপ নাসরফ যা হিজবুলার সদর দপ্তর গুড়িয়ে দেয় এতে নিহত হন হাসান নাসরুল্লাহ এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন অন্তর্বর্তী সরকারের কাছে গয়েশ্বরের যে প্রত্যাশা বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন দেশে এখনও নির্বাচন হয়নি এখনও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারেনি কাজেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের অধিকারগুলো প্রতিষ্ঠা করতে হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে বিএনপির পক্ষ থেকে আহ্বান করব একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের জন্য যেন স্ব স্বক্ষেত্রে অবদান রাখে রোববার রাজধানীর শেরেবাংলা নগর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি জিয়া মঞ্চের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাজারে শ্রদ্ধা নিবেদন করা হয় গয়সর বলেন বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয় এটা আন্দোলনের ফসল যারা আজকে সরকারে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মো ইনুসহ সবাই অরাজনৈতিক আমরা বিশ্বাস করি তারা রাজনৈতিক ব্যাপারে হস্তক্ষেপ করবে না গণতন্ত্রে চলার পথকে সুগম করবে যত দ্রুত সম্ভব গণতন্ত্রের সূচনার জন্যে একটা নির্বাচন দেবে সরকার সেই নির্বাচনের সব মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের নতুন পথ চলা শুরু হবে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গয়েশ্বর বলেন আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার উপলব্ধি করতে পারবেন যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য খালেদা জিয়া ও তারেক রহমানের প্রতি অবিচার করা হয়েছে দীর্ঘদিন প্রবাসী থেকে তারেক রহমান দিন পরিশ্রম করে জাতিকে সংঘটিত করতে সক্ষম হয়েছেন তিনি আজকে বিএনপির সীমানা অতিক্রম করে জাতির নেতা হতে সক্ষম হয়েছেন সুতরাং এই জাতির নেতার বিরুদ্ধে যে সব অন্যায়ভাবে মামলা এবং সাজা দেওয়া হয়েছে সেসব মামলা প্রত্যাহার করতে হবে সেটা না করা হলে তা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক তা হবে এক এগারো যে চক্রান্ত সেটা শেখ হাসিনার আমলা পর্যন্ত ছিল তারারি সাবেক এই মন্ত্রী বলেন আশা করি সবার আন্দোলন সংগ্রামকে আমলে নিয়ে এই সরকারকে আমাদেরকে এসব মামলার হাজিরা থেকে রেহাই দেবে আর যদি এসব মামলায় এখন আমাদেরকে হাজিরা দিতে হয় তা হবে দুঃখজনক সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণ গায়েব উপদেষ্টা বাংলাদেশ সমবয় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো হদিস মিলছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ রোববার দুপুরে কুমিলায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা একথা জানিয়েছেন এদিকে কুমিলার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনার সম্মেলনে যোগ দেন উপদেষ্টা এলজিআরডি উপদেষ্টা বলেন সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে হাসান আরিফ বলেন সমবায় দাঁড়াতে পারছে না কারণ সমবায়দের মধ্যে সমবয়ের মন মানসিকতার অভাব সমবায়রা শুধু কমিটিতে ঢুকতে চায় কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের কোনো লক্ষ্য নেই ছাত্রদলের সভাপতির বক্তব্যের পর যে নির্দেশনা দিল ছাত্রশিবির ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে বিভিন্ন সময় নির্যাতনের শিকার ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফের স্বাভাবিকভাবে সাংগঠনিক কার্যক্রম শুরু করবার চেষ্টা করেছে তবে বিষয়টি অন্যান্য ছাত্র সংগঠন ভালোভাবে নিচ্ছে না এমন অভিযোগ করে নিজের অবস্থান পরিষ্কার করে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব শনিবার এক অনুষ্ঠানে ছাত্রশিবিরকে গোপন ও নিষিদ্ধ দাবি করে তিনি বলেন বিগত সাড়ে পনেরো বছর ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছে আমরা পূর্ণাঙ্গভাবে কমিটি প্রকাশ করবার মাধ্যমে প্রকাশ্যে দিবালোকে আমাদের কার্যক্রম পরিচালনা করেছে কিন্তু এখন দেখা যাচ্ছে যে একটি গোপন এবং নিষিদ্ধ সংগঠন রয়েছে যারা সাড়ে পনেরো বছর ছাত্রলীগের তলে থেকে তারা একজন প্রকাশ্যে আসার সাহস পায়নি এ সময় তিনি ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে আরও বলেন আপনারা এমন কোন ষড়যন্ত্র করবেন না আবার উনিশশো একাত্তর সালে নেয় আপনাদের আবার বড় ধরনের বিচারের মুখোমুখি হতে হয় এভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন তাদেরকে ছাত্রদলের সভাপতির এমন বক্তব্যের পর বিভিন্ন মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা এবার বিষয়টি নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে ইসলামী ছাত্র শিবির রোববার এক বার্তায় নেতাকর্মীদের জানায় সম্প্রতি ছাত্রদল সভাপতির একটি বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লেখালেখি করছেন আমরা আমাদের সকল দায়িত্বশীল এবং জনশক্তি ভাইদের প্রতি কোনো ধরনের প্রতিক্রিয়া না দেখানোর আহ্বান জানাচ্ছি ব্যক্তি বা দলীয় বিতর্কের উর্দ্ধে উঠে আমরা জাতীয় ঐক্যকে প্রধান্য দিতে চাই ছাত্র জনতার বিপ্লবের অন্যতম স্পিরিট হল জাতীয় ঐক্য এবং ফ্যাসিবাদের নির্মূল তাই আমাদের সবাইকে উদারতা এবং দায়িত্বশীল আচরণ অব্যাহত রাখতে হবে মহান আল্লাহ আমাদেরকে ধৈর্য এবং প্রজ্ঞার মাধ্যমে কাজ করবার তাওফিক দান করুন মাহমুদুর রহমানের জেল কোনও ভাবেই মেনে নিতে পারছে না জামায়াতের আমির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব আজিজ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রে অভিযোগে করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত আদালতের আদেশের পর আজ রোববার বিকেলে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ড শফিকুর রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবাদ জানানো হয় ফেসবুক পোস্টে বলা হয় পতিত সেরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসিক কণ্ঠস্বর জনাব ডক্টর মাহমুদুর রহমানের উপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয় আশ্চর্য আদালতকে সম্মান করে আজ তিনি আদালতে হাজিরা দেবার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন কোনোভাবেই তা মেনে নিতে পারছে না নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতিদ্রুত দ্রুত মুক্তি দেওয়া হোক তিনি স্বৈরশাসনের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন স্বৈরাচারের হাতে আদালত প্রাঙ্গনে রক্তাক্ত হয়েছেন দেশ ত্যাগে বাধ্য হয়েছেন জনাব মাহমুদুর রহমান জাতি আপনাকে জনাব মাহমুদুর রহমান জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে কারণ আপনি একজন বীর